আসসালামু আলাইকুম প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আল্লাহ সুবহানাহু তাআলার মেহবুব হজরত মুহাম্মাদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহানুভবতার খুব সুন্দর একটি ঘটনা জানতে চলেছি, যেটি শুনে আপনার মন খুশিতে ভরে উঠবে। আর হ্যাঁ, এই জন্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফফারা আদায়ের অনন্য এক দৃষ্টান্ত স্থাপন করে গেছেন। হাদিস শরীফে বর্ণিত হয়েছে, একবার রমজান মাসে এক সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলাল্লাহ, আমি নিজেকে ধ্বংস করে ফেলেছি। আমি রোজা পালন অবস্থায় স্ত্রী সহবাস করে ফেলেছি।